সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন চ্যানেল I প্রযোজিত। এই অধপতনের সর্বোচ্চ দায় আমি ইউসুফ সরকারকে দিতে চাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
তোর বাপে মাইরে সেটিং দিমু ওইটা ব্যাপার না, আমি পুরান ঢাকার প্রেমিক পুলা কিন্তু রেপার না।
তো ইতিহাস বলতে গেলে আসলে আমরা কিছুই বলতে পারবো না, কারণ আমরা নিজেরাই কিছু জানি না।
একটা
I have a question, আপনার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার কত?
নাই।
মানে নিচু স্তরের মানুষদের সাথে দেখা করতে আমাদেরকে একটু নিচে আসতে হয়। So what's up, good morning. So আজকে আমাদের ডিপার্টমেন্টের ট্যুর। আমরা হচ্ছে সকাল 7টায় চারুকলা থেকে বাস ছাড়ার কথা ছিল, অলরেডি 7:15-র মতো বাজে। অ্যাজ আম অলওয়েজ লেট, এখানেও আমি লেট করে যাচ্ছি। ম্যাম বলছে 6:30টার মধ্যে ডিপার্টমেন্টে থাকার জন্য, চারুকলায় থাকার জন্য। ভাবলাম যে কোনো দিন ক্লাসেই আমি অন টাইমে যাই নাই, ইভেন পরীক্ষাতেও না। ট্যুরের জন্য যদি আমি অন টাইমে যাই সেটা খুবই খারাপ দেখাবে। হ্যাঁ, আপনিও আছেন।
তাইবার ইভা, তোদের ব্যাচে 10টা করে ইভা তাইবা কই?
আইডি কার্ড দেওয়ার কাজ চলছে পুরোদমে। Nifat ma'am, Mita ma'am, Sinbad sir এবং তাসমিমা ম্যাম। এটা হচ্ছে আমাদের প্রথম বাস, আর এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত ক্যাম্পাস শাটল। কি গিফট দিবে
Comilla র খাদি, খাদি ম্যাম, আর হচ্ছে রসমালাই।
স্যার? আপনি কি বলেন?
ম্যাম খাদি আর রসমালাই।
অবশ্যই।
অবশ্যই। কাছে কাছে আপনারা দেখছেন চ্যানেল I প্রযোজিত কৃষি দিবানিশি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন চ্যানেল I প্রযোজিত। আমরা এখন আছি Comilla তে। Comilla তে আমরা কোনো শিক্ষা সফরের জন্য আসি নাই, আমরা Comilla তে এসেছি এই যে ফুলকপির বাগান, আমরা এই ফুলকপির বাগান পরিদর্শন করতে এসেছি। আপনারা কাছে আসলেই দেখতে পারবেন সুন্দর সুন্দর ফুলকপি, একটাও মুখ খোলেনি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন একটা ফুলকপি একটু বড়, পাতাটা।
এটা তো বাঁধাকপি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যান্ত্রিক ত্রুটির জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা আসলে ফুলকপি না, এটা বাঁধাকপি। ঠিক পাশেই আছে ফুলকপি। আমরা একটু সামনে এগুলি দেখতে পাবো ফুলকপি। ফুলকপির ফলন এবছর খুবই ভালো হয়েছে, কিন্তু আমি এটা এমনি বলেছি।
ফুলকপির আসলে কোনো ফলনই হয় নাই।
এটা ঠিক আছে।
যান্ত্রিক ত্রুটির জন্য আবারও আন্তরিকভাবে দুঃখিত, ফুলকপির আসলে কোনো ফলনই হয় নাই।
টমেটো,
আমরা ঠিক পাশেই দেখতে পাচ্ছি আলু।
আলু, আলু,
তো আলুর ফলন কেমন হয়েছে তা দেখতে আমাদের ভিতরে যেতে হবে। যান্ত্রিক ত্রুটির জন্য আমি আবারও ভিতরে যেতে পারছি না। ঠিক এই পাশে রয়েছে, একটু দেখান ক্যামেরাম্যান সাহেব, এই পাশে রয়েছে মরিচ।
মরিচ।
তো এটা হচ্ছে লাল মরিচ। ওই ঠিক ওই পাশে রয়েছে চুক্কা বেগুন। সো আমরা একটু কাছে গেলেই দেখতে পারবো চুক্কা বেগুন। শুধুমাত্র আপনাদের জন্য, কৃষি দিবানিশি অনুষ্ঠানের জন্য, হৃদয়ে মাটি ও মানুষের জন্য। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম শাইখ ইমরান, আপনারা দেখছিলেন হৃদয়ে মাটি ও মানুষ চ্যানেলে প্রযোজিত। এতক্ষণ ধরে যেটা দেখলেন যে হচ্ছে বাঁধাকপিতে বাঁধাকপি নাই, ফুলকপিতে ফলন হচ্ছে না, মরিচ গাছে মরিচ হচ্ছে না, আলু গাছের নিচে আলু আছে নাকি আমি জানি না, চুক্কা টমেটো গাছে টমেটো ধরেছে কিন্তু চুক্কা না, ওগুলা মিষ্টি।
এই সরকার,
তো আপনার এই যে অধপতন দেখতেছেন, এটা আসলে কেন? আপনারা নিশ্চয়ই ধরতে পারছেন এই সব কিছুর দায় আসলে ইউসুফ সরকারের।
ইউসুফ সরকার।
আমরা খুব পরিষ্কারভাবে এটা বুঝতে পারছি, আপা দেশে যতদিন না ফিরবে ততদিন দেশের ফসল, দেশের শস্য, দেশের কৃষির উন্নতি কোনোভাবেই ঘটবে না। আর এই অধপতনের সর্বোচ্চ দায় আমি ইউসুফ সরকারকে দিতে চাচ্ছি।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তো খননের আগে এটার অবস্থা দেখতে কিরকম ছিল?
50 হাজার পাকিস্তানের প্রথম দিকে পাহাড় শিমুলের চিনি, শিমুল তুলে চিনি তুলা, হ্যাঁ এই দিয়া ছিল বেশি।
পাহাড় ছিল, শিমুলতলা। হ্যাঁ,
আর হ্যাঁ জঙ্গল এর দিকে আমরা আইছি না।
আপনি কি ওইটা দেখছেন? আচ্ছা,
হ্যাঁ এটা এটা সৌদি আরব থেকে আনছিলাম।
সৌদি আরব থেকে আপনার ছেলে
হ্যাঁ
বিদেশে ঘুরে আসেন আপনি?
থাকে, হজে গেছিলেন?
ওখানে গেছিলাম আমি। হ্যাঁ।
আরে মাশাল্লাহ। আমরা এখন আছি কুমিল্লার শালবন বিহার, এটা কি বলে, ময়নামতি, কুমিল্লার ময়নামতি শালবন বিহার।
মানে
এই যে এই এলাকাটা আমরা হচ্ছে সামনের দিক দিয়ে দেখাবো। এখন ক্যামেরা অন করেছি তার থেকে গুরুত্বপূর্ণ কিছু জিনিস দেখাইতে, একটা মানুষকে দেখাইতে। সে আমার সাথেই আছে, ছোট ভাই দস্তগীর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই জায়গাটার ইতিহাস সম্পর্কে যদি আমরা কিছু বলতে চাই, ইতিহাস বলতে গেলে আসলে আমরা কিছুই বলতে পারবো না, কারণ আমরা নিজেরাই কিছু জানি না।
একটা চাচার থেকে শুনলাম,
একটা চাচার কাছ থেকে শুনলাম।
আমি আঞ্চলিক ভাষায় বলবো, আপনি শুদ্ধ ভাষায় কনভার্ট করে দিবেন।
হুম হুম হুম
চাচা কইলো যে পাকিস্তান আমলে নাকি এখানে পাহাড় আছিল, এরপরে পাকিস্তান সরকার আয়া হারারে এই জায়গা নিয়োগ দিছে কুবাইবার লেগা, কুবাই খনন করে এই জায়গা বাইর করছে। আমি কইছি যে আপনারা খনন করে বাইর করছেন জিনিসপত্রগুলা, এটার মধ্যে তো স্বর্ণের টেহা ছিল, বিভিন্ন দামি দামি জিনিস আছিল, এটার প্রতি কি আপনাদের কোনো লোভ জাগাইছে না যে এটা আমরা মাইরা দিই, এটা আমরা নিজের গচ্ছায় রেখা দিই?
হুম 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 হুম
কাহা কইছে না, আমরা তো আরো আনন্দ লাগছে যে আমাদের এলাকায় এরকম একটা জিনিস আমরা পাইছি, এরপরে আমরা আমাদের রুটি রোজগির জোগাড় হয়েছি এখান থেকে, আমরা এখানে খনন করে প্রতিদিন দৈনিক একটা রোজগার পাইতাম, যেটাতে আমরা সংসার বউ বাচ্চা লিয়ে ভালো মতো চলতে পারতাম।
আচ্ছা,
পাকিস্তান আমলে তো চুর আছেন না, এখন বাংলাদেশ যত ধীরে ধীরে আগাইতেছে খালি সবাই চুর, চুরি চুরি চুরি, ক্ষমতা আর চুর।
হুম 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 হুম
এই রে কবলে পড়ে বাংলাদেশে আর কোনো ইতিহাস সংরক্ষিত হইতেছে না। সবাই যার যার নিজের জান মাল এগুলা নিয়ে চিন্তিত, যে ইতিহাস নিয়ে চর্চা করবে, নতুন কিছু নিয়ে ভাববে, এই জিনিসটা হইতেছে না।
হুম
চাচার মুখ থেকে এটা শুনলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই পুরাটা একটা হিউজ এরিয়া।
ফ্লোর ছিল।
আমরা হচ্ছে এখন একটা ব্লকের উপর দাঁড়ায়, বাথট্যাব প্রবাবলি। একটু দূরেই আপনারা দেখছেন কই ওই রিন্তি নামে একটা মেয়ে, আমার ফ্রেন্ড। হ্যাঁ হ্যাঁ, ওকে দেখা যাচ্ছে।
বুবলি আগে বলচাস কি, পয়লা নজরে খায় টাস্কি, তোর লিয়া দিন রাত চিন্তা আমার জিন্দিগিটা পুরা রিস্কি। আবে হুন আগে তোরে বুঝাই, আমার মতো পোলা পাইলে আর কি চাই, আমি ঢাকাইয়া পোলা আমার কারো দায় নাই, তোর লয়া হয়ে যাবো আমি হুসাই, তোর বাপে মায়ের সেটিং দিমু ওইটা ব্যাপার না, আমি পুরান ঢাকার প্রেমিক পোলা কিন্তু রেপার না। ওই যে তোমরা সবাই কোথায়, তাড়াতাড়ি চলো, আমাদের 1:30টার আগে স্পটে যেতে হবে, 1:30টার পরে আমরা খাবার পাবো না।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমার সাথে যিনি দাঁড়িয়ে আছে আমার শ্রদ্ধেয় সিনিয়র অন্বেষা আপু, চারুকলার এবং শিল্পকলার ইতিহাসের সবচেয়ে বড় টিকটকার।
এই না, ছি।
আপু, I have a question, আপনার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার কত?
নাই, জিরো।
জিরো না, আমি কতটুকু জানি দেখছিলাম।
চুপ, তুই আমাকে মার খাবি।
এটা কি তোর একক কনসার্ট? তো আমাদের সাথে আছে আন্বেষা আপু, একটু সামনে আসেন, কাম ক্লোজার। আমিও একটু নিচে যাই, মানে নিচু স্তরের মানুষদের সাথে দেখা করতে আমাদেরকে একটু নিচে আসতে হয়। যাই হোক,
বিয়ের ভিডিও
না না, প্ল্যান করে বসছো এখানে নাকি আনপ্ল্যান?
কইরো না, খাইতেছি।
খাবার কেমন হয়েছে?
মজা।
মজা হয়েছে?
হ্যাঁ।
কামড় দেন একটা। গুড। কই যাবার? জঙ্গল জঙ্গল। ঠিক আমাদের অপোজিটে আছে আমার বান্ধবী এবং আমার ছোট বোন রিন্তি এবং ইভা।
এবং
দেখা যাওয়ার কথা না। সো আমরা এখন আছি Comilla তে, সরি আমরা এখন আছি নাগরদোলায়,
blue water park, blue water park এটি নাগরদোলাতে এক্সপেন্সিভ।
blue water park. ও আমরা মনে হয় ফ্রিতে প্রমোশন করে দিচ্ছি, স্পন্সর করে নাই।
এই হ্যাঁ হ্যাঁ স্যার, এই ভিউটা যদি পেতে চান চলে আসুন। আমি একটু কথা বলি, ময়নামতিতে চলে আসুন, এই যে ব্লু ওয়াটার পার্কে, এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন পুরো Comilla র একটা ভালো একটা ভিউ।
তো নাগরদোলার মামা আমাদেরকে একটা স্পেশাল অফার দিছে, ঢাকা ইউনিভার্সিটি অফার। আর
দেখছো ভাইয়া, পাবলিকের চান্স পাইলে লাইফটা কত সুন্দর। আমরা পাবলিক লাইফ লিড করে দেখা এখানে উঠতে পারছি, বুঝছো? তোমরা যদি আসতে চাও এখানে, তোমরা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাবে।
সো এটা হচ্ছে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার একটা অ্যাডভান্টেজ। ম্যাম ম্যাম আমাদের দেখছে নিচ থেকে।
200 টাকা ঢাকা ইউনিভার্সিটি অফার। ভাই নামাই দেন না।
তো এই উপর থেকে এই ভিউটা খুবই দুর্দান্ত। ও মাই গড। আমাদের ঠিক নিচে এই ব্লু ওয়াটার পার্কের গেট এবং তার কিছু দূরে আমাদের টিচাররা দাঁড়ায় আছে, আমাদেরকে প্যারা দিচ্ছে নেওয়ার জন্য। আমাদের এই নাগরদোলার ট্রিপটা স্পন্সর করছে আমার জুনিয়র ইভা।
আমার পকেটে তো টাকা নাই, ইয়েগুলো ঢুকাই রাখি, টিকিটগুলো ঢুকাই রাখি।
এটা আমাদের লাল বাস, কিন্তু আমরা লাল বাসে উঠবো, সাদা বাসে উঠবো না। এটা হচ্ছে আনোয়ার ভাই, যিনি আমাদেরকে নাগরদোলা ওঠার জন্য স্পন্সর করেছেন।
আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।